আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি রাজ ফ্যাশন। এটা হচ্ছে দুইয়ের উনপঞ্চাশ নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো কি থাকতেছে ভাই আজকে?
আজকে সব পাকিস্তানি লাক্সারিগুলো ঈদ কালেকশনগুলো চলে আসছে। যারা পাইকারিতে নেবেন তারা আমার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা কি কোটা কাপড়ের ভাইয়া?
কিস্তিতে, হ্যাঁ, পাকিস্তানি কোটার উপরে কিস্তিতে জামা দিতেছে।
পাকিস্তানি কোটা কাপড়ের মধ্যে কিন্তু আজকে ড্রেসগুলো পেয়ে যাবেন।
আবার এরকম মামি ম্যাচিং, মামি ম্যাচিং দিয়ে শুরু করি।
আবার মা মেয়ে ম্যাচিংও আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, বা অনলাইনে এসেও কিন্তু আপনারা দেখতে পারেন, ভিজিট করতে পারেন দোকানে এসেও।
বিসমিল্লাহির রহমানির রহিম। মামি ম্যাচিংটা দিয়ে শুরু করি।
এটা হচ্ছে মা মেয়ে ম্যাচিংয়ের প্রথম ড্রেসটা।
হ্যাঁ,
এটা হচ্ছে মায়েরটা বা বোনেরটা, যেই ম্যাচিং করে নেন না কেন, খুবই সুন্দর একদম কটনের একটা ড্রেস। হাতাটা হচ্ছে একদম থ্রি কট হাতার মধ্যে, নিচে প্যানেলটা দেখেন, নিচে প্যানেলটা কিন্তু জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে, সাইড দিয়ে সাইড দিয়ে কিন্তু পাইপিং করা থাকবে।
অরিজিনাল একদম
আর এটা হচ্ছে কিন্তু গলাটা, আমি একটু গলাটা দেখাচ্ছি।
একদম নতুন,
এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। এটার সাথে একটা উন্না থাকতেছে, একদম ডিজিটাল প্রিন্টের একটা উন্না থাকতেছে, খুবই সুন্দর, অনেক চওড়া এবং লম্বা।
বিশাল সেম কাপড়ের এগুলা
এই দেখেন প্রচুর চওড়া এবং লম্বা থাকতেছে, অনেক লম্বা। সাইজ কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত,
ছত্রিশ থেকে কিন্তু আটচল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা মামি ম্যাচিং ড্রেস পেয়ে যাবেন। আর মেয়েটা কত থাকতেছে ভাইয়া? এটা হচ্ছে কিন্তু মেয়েটা পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত কিন্তু আপনার মেয়েটা পেয়ে যাবেন।
পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত। সালোয়ার, এটা হলো ওড়না,
এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু জর্জেটের মধ্যে থাকবে।
এটা হলো ওড়না, হলো জামা, এই যে সেম সেম।
এটা হচ্ছে পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত সেম সাইজ। কত ভাইয়া? এটার সাইজ তো হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, পাঁচ বছর থেকে পঞ্চাশ বছর।
এটা থাকবে পাঁচ বছর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত, পঞ্চাশ বছর পর্যন্ত পেয়ে যাবেন।
কি বলে, পাঁচ বছর থেকে পঞ্চাশ বছর বয়সের কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন মামে ম্যাচিং করা।
হ্যাঁ, বছর পর্যন্ত। মায়েরটা থাকবে প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ, রেটটা থাকবে
মায়েরটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ আর মেয়েরটা এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, থ্রি পিস।
এগারোশো টাকা মাত্র, এগারোশো টাকা থ্রি পিস।
একটু পরের ডিজাইনটা দেখব। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
হ্যাঁ, পরের ডিজাইন একটা প্লাস্টিকের গরম গরম দেখায়।
এটা হচ্ছে কোটে কোটা কাপড়ের মধ্যে দেখেন, এটা হচ্ছে কোটার মধ্যে, পাকিস্তানি কোটার মধ্যে থাকবে।
হ্যাঁ, পাকিস্তানি কোটার উপরে জাস্ট ওয়াও
কালারটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন এবং নেভি ব্লুর মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে কোটা, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে দেখেন।
ওয়াও। এই যে থাকবে জামা,
এটা হাতাটা হচ্ছে থ্রি কোটা হাতার মধ্যে, এটা হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকতেছে দেখেন।
এই যে থাকবে সামনে যেরকম পিছনটা এরকম
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, সেম প্রিন্টের মধ্যে থাকতেছে।
সেম সেম। এটা থাকবে
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কিন্তু কোটার মধ্যেই থাকবে দেখেন, সেম।
একদম সেম লাক্সারি কোটা।
সাইজ কত ভাই এটা?
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে কেমন?
সেম সালোয়ার, প্রাইস থাকবে এটা মাত্র আপুদের জন্য, এই যে দিয়ে দিলাম। এটার প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র চোদ্দশো টাকা, এই যে চোদ্দশো টাকা দিয়ে দিলাম।
চোদ্দোশো টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি চোদ্দোশো টাকা দেখেন।
সেম টু সেম। এটা একটা কালার আসছে
এটা আরেকটা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক, আগেরটা হচ্ছে নেভি ব্লু এবং গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে থাকবে দেখেন। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, সেম সাইজেই থাকবে, সেম প্রাইজেই থাকবে।
সেম টু সেম,
এটা হচ্ছে উন্নাটা দেখেন, কোটার মধ্যে কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, অনেক চওড়া এবং লম্বা।
দেখার মতো ওড়না, ওড়নাগুলো অনেক সফট লিখি। হ্যাঁ,
হ্যাঁ সফট আছে, খুবই সফট।
এই
এটা ব্ল্যাক কালারে কি স্যালার থাকতেছে ভাইয়া?
হ্যাঁ, সালোয়ার ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে সালোয়ার পায়ে এরকম সালোয়ার।
ব্ল্যাক কালারের মধ্যে স্যালার থাকতেছে, প্যান কার্ড স্যালার পেয়ে যাচ্ছেন।
এরপর আপুদের জন্য একটা নতুন একটা কালেকশন আসছে, এটা দেখিয়ে দিই।
এই যে হবে কালেকশন মনপুরা কাপড়ের উপরে।
এটা হচ্ছে জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে, অল ওভার জিরো সিকোয়েন্স কাজের মধ্যে থাকবে।
এই যে ড্রেসটা,
পুরা জামাটা হচ্ছে কাজের মধ্যে থাকতেছে, অল ওভার কাজ।
এটা হলো জামা, এটা হলো সালোয়ার, আর এই হবে ওড়না।
এটা হচ্ছে স্যালার ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। উন্নাটা কিন্তু অনেক সফট, খুবই সফট।
আজকের জন্য কল্পনাবিহীন অফার যাবে, এটা যাবে মাত্র তেরোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
আজকের জন্য তেরোশো টাকা। এটা কিন্তু ভিডিও আপলোড থেকে দুই দিনের অফার,
ভিডিও আপলোড থেকে দুই দিন পর, দুই দিন পর্যন্ত অফার থাকতেছে।
দুই দিনের অফার। এই যে থাকবে হইলো আরেকটা জয়পুরি প্যাটার্ন,
এটা হচ্ছে জয়পুরি প্যাটার্নের মধ্যে দেখেন, খুবই সুন্দর ড্রেসটা। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। নিচে প্যানেলে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকতেছে গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াস।
আর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার যে ডিজাইনটা, গলার ডিজাইনটা থাকবে। এটার সাথে একটা উন্না থাকতেছে প্রিন্টের মধ্যে, দেখেন প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা উন্না থাকতেছে।
এই যে ওড়না, এই যে ওড়নাটা জাস্ট দেখার মতো, এখনো মাল খোলা হয়নি, নতুন একদম।
একদম নিউ একটা কালেকশন, আপডেট, একদম নিউ আপডেট একটা কালেকশন।
হবে যে ওড়না, এটা হবে জামা, সেম সালোয়ার, সালোয়ার থাকতেছে।
সেম একটা সালোয়ার থাকতেছে।
এটা আমি ভিডিও বড় হয়ে গেছে দ্রুত দেখিয়ে দিই। এটার মধ্যে আরেকটা আসছে ওয়াও কালারের মধ্যে।
এ একটা হচ্ছে আর একটা কালার, এটা সামনে দিয়ে কাট ওয়ার্ক করা থাকবে।
হুম, এই যে থাকবে ওড়নাটা, এটা থাকবে ওড়না।
এটা হচ্ছে উন্নাটা,
এই যে দেখেন একদম স্টাইলিশ, খুব দারুণ।
এটা হচ্ছে উন্নাটা দেখেন।
এটা জামা, এটা ওইটার সেম প্রাইসে থাকবে।
প্রাইস থাকবে কত ভাই এটার? তেরোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
এই যে একটা আসছে তাওয়াক্কাল, খুব দারুণ স্টাইলিশ করা।
এটা একদম নিউ একটা কালেকশন, একদম কটনের মধ্যে থাকবে।
এই যে থাকবে স্টাইলিশ।
সামনে দিয়ে কিন্তু লেস করা থাকতেছে, বাটন করা। এটা পার্পল কালার একটা সালোয়ার থাকতেছে।
হুম, এটা সালোয়ার থাকবে ফ্রি সাইজের, আর এটা থাকবে ওড়নাটা।
উন্নাটা একটু দেখি ভাইয়া,
ওড়নাটা সাইডে কুশি কাটার কাজ আছে। এই যে ওড়নাটা থাকবে,
উন্নাটা সাইড দিয়ে কুশি কাটা কাট আছে, হ্যাঁ কাজ আছে।
এই যে
এই যে সাইড দিয়ে কিন্তু কাজ করা থাকতেছে।
এটা থাকবে জামা, এটা ওড়না, একদম আনকমন।
এটা হচ্ছে ড্রেসটা,
গলাটা তাওয়াক্কালের মতো একদম সুন্দর করে কাজ করা আছে।
এই ড্রেসটা অনেক সুন্দর,
জি, same back part.
Same back part থাকতেছে।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, আর এটা থাকবে ব্লু কালারের,
একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে।
এই হবে ব্লু।
সাইজ কত ভাইয়া?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। তো এটা হচ্ছে, এটা এটা উন্নাটা দেখি ভাইয়া। এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর টার্সেল করা থাকতেছে।
এই যে
স্যালাডটা কি, এটা কিন্তু কালারটা সিগিন কালারের মধ্যে, এটা স্যালাডটা থাকতেছে গোল্ডেনের মধ্যে।
সি গ্রিন কালারের সালোয়ারের পায়েও কাজ।
তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দেবো।
স্টাইলিশের মধ্যে।
এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, দুইয়ের উনপঞ্চাশ নম্বর দোকান।
অনেক কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, একদম নতুন নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালে আপডেট কালেকশনও কিন্তু চলে আসছে। তো আপনারা যারা যারা নিতে চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস।
কালেকশন আছে।
সবাই আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।